মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে পাকা তালের এই ভাপা পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আমরা তো এই তালের সিজনে অনেক রকমের তালের পিঠে বা তালের বড়া করে খেয়েছি, তবে এই বাটি ভাপা একবার বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে পাকা তালের বাটি ভাপা পিঠে তৈরি করে দেখাবো। খুবই সহজ তৈরি করা, দশ মিনিট হাতে সময় থাকলে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখন যেহেতু তালের সিজন, তো ঝটপট এই তাল দিয়ে এই বাটি ভাপা পিঠাটা একবার তৈরি করে দেখুন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে আর খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা চলুন, আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে এই পিঠেটা তৈরি করতে আমাদের লাগবে তালের কাত। তো আমি আগে থেকে তালের কাতটা বের করে নিয়েছিলাম, আর আমরা কিন্তু সকলে কম বেশি তালের কাত ছাড়াতে জানি, তো সেই জন্য আজকে আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ মতন তালের কাত নিয়েছি, আপনারা চাইলে আরো বেশি করে দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন, তবে যে কোনো একটা বাটি মেপে নিয়ে নেবেন। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ তালের কাত নিয়েছি। তো এবারে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো এইবারে এই এক কাপ তালের কাঠের জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ সুজি। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও করতে পারেন, আবার চাইলে কিন্তু চালের গুঁড়ি বা ময়দা দিয়েও কিন্তু করতে পারেন, তবে সুজি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি দেড় কাপ সুজি নিয়েছি, এবার সুজিটা এখানে নিয়ে নেব। আর এখানে নিয়েছি সামান্য একটু লবণ। তো এইবারে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি এখানে একটা গোলা তৈরি করে নেব। যদি লিকুইড দুধ না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা জল দিয়েও করতে পারেন, তবে দুধটা দিয়ে করলে কিন্তু টেস্টটা ভালো আসে। তো এবারে ঠিক অল্প অল্প করে আমি দেবো, একবারে খুব বেশি একটা দেবো না। এই গোলাটা কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার কিন্তু ঘনও নয়। আর এই পিঠে যতটা বানানো সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো লাগে, আর অল্প উপকরণের মধ্যে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব সুন্দর করে গোলাটা রেডি করে নিয়েছি। এই দেখুন, খুব বেশি পাতলা করিনি, আবার ঘন করিনি। তো এখানে কিন্তু আমাদের এই গোলাটা রেডি করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো, এতে করে কিন্তু সুজিটাও ফুলে যাবে। আর এখানে আমি একটা পুর তৈরি করে নেবো এই পিঠের জন্য। তো এখানে আমি এক মালা নারকেল কোড়া নিয়েছি, আর এখানে কিছুটা গুড় নিয়েছি। তো গুড় আর নারকেলটা আমি একসাথে মিশিয়ে খুব সুন্দর করে একটা পুর তৈরি করে নেব।
তো এখানে আমি গুড় আর নারকেল একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন খুব সুন্দর কিন্তু একটা পুর তৈরি হয়ে গেছে। আর এদিকে কিন্তু এই সুজির গোলাটা কিছুক্ষণ আমার রেস্ট হয়ে গেছে, মোটামুটি সাত থেকে দশ মিনিটের মতন কিন্তু আমরা এখানে রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন এটা কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এখানে কিন্তু এই গোলাটা খুব বেশি একটা পাতলা করা যাবে না, এরকম একটু মোটা ভাব রাখতে হবে। এবারে এই গোলার মধ্যে আমি দিয়ে দেব এক পাতা ইনো। যদি হাতের কাছে ইনো না থাকে তাহলে হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ বেকিং সোডা দিলেও কিন্তু হবে। তবে ইনোটা দিয়ে কিন্তু খুব সুন্দর জালি জালি ভাব হয়, খেতেও কিন্তু বেশি ভালো লাগে এই বাটি ভাপা পিঠেগুলো। ভালো করে মিশিয়ে নেব। আর এই ইনো দেওয়ার জন্য কিন্তু এই গোলাটা অনেকটা হালকা হয়ে যাবে, তো সেই জন্য প্রথমে কিন্তু পাতলা করলে হবে না, একটু ঘন রাখতে হবে। তো এখানে আমি ইনোটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ইনোটা কিন্তু অবশ্যই বানানোর কিছুক্ষণ আগে দিতে হবে, খুব বেশি আগে দিলে কিন্তু হবে না। ঠিক যখন পিঠেটা আমরা তৈরি করব ঠিক তখনই কিন্তু এই শেষ সময়ে কিন্তু ইনোটা দিতে হবে। তো এখানে আমাদের কিন্তু গোলাটা একেবারে রেডি হয়ে গেছে। তো এবারে আমি সমান মাপের তিনটে বাটি নিয়েছি। আপনারা এই বাটির জায়গায় যে কোনো রকমের বাটি থাকলেও হবে, তিনটে তিন রকমের হলেও কিন্তু অসুবিধা হবে না, শুধুমাত্র এরকম ছোট ছোট বাটি হলে কিন্তু হয়ে যাবে। এবার আমি তেল একটুখানি তেল মেখে নেব বাটির মধ্যে। তো আজকে যেহেতু আমি বাটি ভাপা পিঠে তৈরি করছি সেজন্য আমি এখানে ছোট ছোট বাটি নিয়েছি। আপনারা এই পিঠেটাকে সহজভাবে তৈরি করতে চাইলে আরো সেক্ষেত্রে পুরোটুকু গোলা একটা টিফিন কৌটোর মধ্যে বসে ভাপিয়ে নিলেও কিন্তু পিঠেটা খুব সহজভাবে রেডি করা হয়ে যাবে। সেক্ষেত্রেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবারে এখান থেকে আমি তাল আর সুজির এই গোলাটা এক হাতা মতো নিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে আমি অল্প করে নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। তো এবারে ঠিক এভাবে করে মাঝখানে আমি অল্প একটু করে দিয়ে দিলাম। তো সবগুলো ঠিক আমি একভাবে দিয়ে দেব। তো এখানে দেখুন আমি তিনটের মধ্যে খুব সুন্দর করে এভাবে করে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। এবারে উপর থেকে আমি আবারও কিছুটা গোলা দিয়ে বাটিটা পুরো ভর্তি করে দেব।
তো এখানে আমি তিনটে বাটি খুব সুন্দরভাবে ভর্তি ভর্তি করে নিয়েছি। এবারে এভাবে করে একটু ঝাঁকিয়ে দেব, এতে করে ভেতরে যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে আসবে। এবারে ওপর থেকে আমি একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে তিনটে বাটি সাজিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের উপরে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো কিছুটা জল। আর আজকে কিন্তু আমি পিঠেগুলো ভাপিয়ে সেদ্ধ করে নেব, মানে ভাপিয়ে রান্না করে নেব। এবার আমি এই থালাটা বসিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো মিডিয়াম আঁচে পুরো দশ মিনিট। তো বন্ধুরা এখানে কিন্তু আমার পুরো দশ মিনিট হয়ে গেছে। এই দেখুন উপর থেকেও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কত সুন্দর ফুলেছে দেখুন। আমি এখানে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই দেখুন কাঠিটা কিন্তু পুরো ক্লিয়ার ভাবে বেরিয়ে এসেছে, তার মানে আমাদের ভাপা পিঠে একেবারে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে হালকা করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে কিন্তু এই সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। তো বন্ধুরা এখানে আমি ঠিক দুই থেকে তিন মিনিটের জন্য এইভাবে করে একটু ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি কিন্তু একেবারে ঠান্ডা নয়, এই পিঠেগুলো কিন্তু একটু গরম গরমই খেতে বেশি ভালো লাগে। তো এই দেখুন একটু যখনই ঠান্ডা হবে না তখনই সাইড থেকে খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে আসবে। তারপরও আমি এভাবে করে একটা ছুরির পেছনটা দিয়ে একটুখানি ঘুরিয়ে সাইডগুলো একটু ফাঁকা করে নিয়েছি। আর এই দেখুন কত সহজে পিঠেটা বাটি থেকে বেরিয়ে আসছে আর কত সুন্দর হয়েছে দেখুন। খুবই সহজ বন্ধুরা, এত সহজে যে এত সুন্দর তালের পিঠে হয়, আপনারা কিন্তু না খেয়ে আর না বানিয়ে দেখলে বিশ্বাসই হবে না যে কতটা টেস্টি হয় খেতে। তো এই দেখুন কতটা সুন্দরভাবে আমার রেডি করা হয়ে গেছে, আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা পিঠেগুলো। তো এবারে চলুন একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাই যে কেমন হয়েছে ভেতরটা। তো এখানে আমি নারকেলের পুরটা একটু কম হয়ে গেছে মনে হচ্ছে, যদি আপনাদের মিষ্টিটা বেশি পছন্দ হয় তাহলে নারকেলের পুরটা আরো বেশি বেশি করে দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারেন নিজেদের পছন্দ মতন। দেখুন কতটা লোভনীয় লাগছে।
বন্ধুরা, আজকে তালের বাটি ভাপা পিঠে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।